৬,৪৩,৮০১ বর্গকিলোমিটারের দেশ ফ্রান্সে বসবাস করে প্রায় ৭ কোটি মানুষ। এখানে খ্রিস্টান ধর্মের পরে সর্বাধিক প্রচলিত ধর্ম হল ইসলাম, যা এখানকার জীবনধারায় এক ভিন্ন মাত্রা যোগ করেছে। রমজান মাসে প্যারিস যেন এক অন্য রূপে সেজে ওঠে। মসজিদের পাশে ইফতারির জন্য জড়ো হওয়া মানুষের ভিড়, হালকা আলোতে তারাবি নামাজের দৃশ্য আর ঈদের সকালে খুশির আমেজ প্যারিসের বৈচিত্র্যময় রূপকে আরও উজ্জ্বল করে তোলে। এখানকার মুসলিম পরিবারগুলো রমজানে বিশেষ খাবারের আয়োজন করেন। ইফতার এবং সেহরির সময়ে ফরাসি খাবারের পাশাপাশি মধ্যপ্রাচ্য, এশিয়া এবং আফ্রিকার খাবারের জনপ্রিয়তা সহজেই চোখে পড়ে। যেমন মরক্কোর ঐতিহ্যবাহী স্যুপ হারিরা, ভেড়া বা মুরগির মাংসের তাজিন, মিষ্টি জাতীয় খাবার চেব্বাকিয়া ও মাকরোদ, তিউনিশিয়ার জনপ্রিয় পেস্ট্রি ব্রিক, আফ্রিকান ভেড়া বা গরুর মাংসের মাফে, শাকসবজি, পনির ও টোস্টের মিশ্রণে তৈরি সালাদ ফাত্তুশ এবং জনপ্রিয় পানীয় কুমিস। এছাড়া অন্যান্য ইউরোপীয় দেশের মতো আমাদের জিলাপি বা জিলাবিয়া এখানে দারুণ সমাদৃত। রমজানের সময় এখানকার বাঙালি রেস্তোরাঁগুলো বেশ জমজমাট হয়ে ওঠে। ছোলা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, হালিম, বিরিয়ানি ইত্যাদি খাবার ফ্রান্সের মাটিতে বাঙালি খাবারের ঐতিহ্যকে চমৎকারভাবে ফুটিয়ে তোলে। অনেক ফরাসি প্যাটিসারি ও বেকারি রমজান উপলক্ষে বিশেষ পেস্ট্রি তৈরি করে, যেমন বাকলাভা দিয়ে তৈরি ক্রোয়াস বা মামুল ভরা অ্যাক্লেয়ার্স। ফরাসি পেস্ট্রির সঙ্গে হালাল উপকরণের সংমিশ্রণ ভোজন রসিকদের মন ভরায়। একই সাথে এটি মুসলিম সম্প্রদায়ের খাদ্যাভ্যাসকেও সম্মান প্রদর্শন করে।